এক শ্রেণীর মানুষ তারা হাতে থাকবে লাঠি, কাজ নাবিল বাকারে গাভীর লেজের মতো, একদিক মোটা একদিক চিকন, এরকম লাঠি তাদের হাতে থাকবে। এজরবে বেহান্নাস, তা দিয়ে তারা মানুষকে মারবে, এই মানুষগুলি জাহান্নামে যাবে। এরকম লাঠি থাকে যারা প্রশাসনে থাকে তাদের হাতে। এরকম লাঠি থাকে যারা শিক্ষার নামে কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ে, সময়ে সময়ে মারামারি করার সময় ব্যবহার করে, তাদের হাতে এমন লাঠি থাকে। এরকম লাঠি থাকে যারা দলীয় দাপট দেখায়, দলীয় দাপট দেখিয়ে দাঙ্গাবাজি করে চাঁপাইনবাবগঞ্জ জেলে হাজারো মানুষকে জেলে রেখে ক্ষমতা দেখিয়ে বসবাস করতে চাই। আপনাকে বলতে চাচ্ছি, চাঁপাইনবাবগঞ্জ জেলার দিনী ভাই বোনকে আমি বলতে চাচ্ছি, অনুরোধ রক্ষা করুন। দাঙ্গাবাজি করে ক্ষমতা দেখিয়ে, জুলুমবাজি করে, লুটতরাজ করে ক্ষমতা দেখিয়ে এক মিনিট বাঁচার চেষ্টা করিয়েন না। ফেরাউন ডুবে গেছে। যেহেতু ফেরাউন ডুবে গেছে, কাজে পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা চলবে না, আপনি মনে রাখবেন। সেই দিন আল্লাহ তাআলা যেদিন বিচার আরম্ভ করবেন, সেদিন আল্লাহ তাআলা বলবেন, আইনাল জব্বার আইনাল মুতাকাব্বির, স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, অহংকারী, বদমেজাজি, দাঙ্গাবাজি করে যারা, তারা আজকে কোথায়? আনা মালিকুল আমলাক, আমি হচ্ছি রাজা ধীরাজ। দলীয় দাপট দেখিয়ে জমি দখল করিয়েন না, দলীয় দাপট দেখিয়ে মানুষকে অপমান করিয়েন না, দলীয় দাপট দেখিয়ে মানুষকে জেল হাজতে দিয়েন না। চাঁপাইনবাবগঞ্জ জেলাতে জেলে আজও হাজারো মানুষ আছে, জজ জানে না আসল ঘটনা কি, উকিল জানে না আসল ঘটনা কি, যে জেলে আছে সেও জানে না ঘটনা কি। আমি কেন জেলে? আমি তো এই কথার সাথে জড়িত নই। কত বড় শয়তান, শয়তান সাক্ষী এভাবে রেডি করেছে, সাক্ষী বলছে আমি দুই চোখে দেখেছি মারতে, অথচ সেদিন ছিল না সেখানেও। যে এক নম্বর আসামি সে রংপুরে ছিল, সাক্ষী বলছে আমি তাকে দুই চোখে মারতে দেখেছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন শ্রেণীর মানুষ সবচেয়ে বড় পাপী, পৃথিবীতে সবচেয়ে বড় পাপী তিন শ্রেণীর মানুষ। এক, আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করে যে, সেই হচ্ছে সবচেয়ে বড় পাপী। দুই, উকুকুল ওয়ালিদাইন, বাপ মায়ের অবাধ্য চলে যে, সেই হলো পৃথিবীতে দ্বিতীয় মহাপাপী। তিন, কওলুস সুরে, মিথ্যা সাক্ষী দেয় যে, সে হলো পৃথিবীতে তৃতীয় মহাপাপী। জেনা বড় পাপ, তবে এত বড় নয়। চুরি বড় পাপ, তবে এত বড় নয়। মানুষকে হত্যা করা মহাপাপ, তবে এত বড় নয়। সুদ ঘুষ খাওয়া দেওয়া মহাপাপ, তবে মিথ্যে সাক্ষীর সমান মহাপাপ নয়। শুনুন, পৃথিবীতে সিরিয়ালে 3 নম্বর বড় পাপ হচ্ছে মিথ্যা সাক্ষী। মিথ্যা সাক্ষী দিয়ে আর একটা পরিবার ধ্বংস হয়েছে। 20 বছর থেকে জেলে আছে, ছেলে মেয়ের সাথে তার সাক্ষাৎ হয় না, স্ত্রীর গায়ে মাথায় একটু হাত বলিয়ে কথা বলতে পারে না। আপনি দিব্যি ঘুরে বেড়াচ্ছেন, ক্ষমতা দেখিয়ে তাকে জেলে দিয়েছেন, 20-25 বছর থেকেও জেলে আছে, একটু ছেলে মেয়ের মাথায় একটু হাত বোলাতে পারে না। এর জবাব দিতে হবে, এর জবাব জাহান্নাম অপেক্ষা করছে। আপনি আমার দিনী ভাই, আপনি আমার দিনী বোন, আমি অনুরোধ করছি, আমি আপনার কাছের মানুষ। এই দুনিয়াতে যত মানুষ আপনার কাছে আছে, আমি চাঁপাইনবাবগঞ্জ জেলার মানুষ হিসেবে আমি আপনার সবচেয়ে কাছের দিনী ভাই, আপনি আমার পরামর্শ গ্রহণ করবেন, এটা আমি চাই। আমার জেলার মানুষ হিসেবে আমি আরও দাবি জানিয়ে বলছি, আপনি আমার কথাকে মূল্যায়ন করার চেষ্টা করুন। আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, আমি আপনার দিনী ভাই, আমি আপনার গ্রামের ছেলে, আমি আপনার জেলার মানুষ। আমার জীবনে কোনোদিন আমি অপ্রয়োজনীয় কথা বলিয়া না, আমি কোনোদিন মানুষের ক্ষতি করার চেষ্টা করিনি, আমি কোনোদিন মানুষের পিছনে লাগিনি। মানুষ আমার পিছনে লাগে, মানুষ আমার ক্ষতি করার চেষ্টা করে, কোনোদিন আমি কোন মানুষের ক্ষতি করার চেষ্টা করিনি। আমি জামিয়া সালাফিয়ার ব্যাপারে, জামিয়া সালাফিয়া রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা, জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া, পবা, রাজশাহী, জামিয়া সালাফিয়া 6 মাইল বাবুগঞ্জ, বরিশাল, জামিয়া সালাফিয়া তেঘরা, বিরল, দিনাজপুর, বিশাল প্রতিষ্ঠান। এইসব প্রতিষ্ঠানে প্রতি মাসে আমাকে 26 লক্ষ টাকা লাগে। আমি এক টাকারও মালিক নই। আমি বংশীয় ক্ষমতা দেখিয়ে প্রতিষ্ঠান চালাই না, আমি দলীয় ক্ষমতা দেখিয়ে প্রতিষ্ঠান চালাই না, আমি নিজস্ব অর্থ সম্পদের মালিকানা দেখিয়ে আমি প্রতিষ্ঠান চালাই না। আমি প্রতিষ্ঠানের সূচনাতে বলেছি, আমার হাতে টাকা নাই এ কথা সত্য, এখানে প্রতিষ্ঠান গড়বে এ কথা সত্য, ইনশাল্লাহ গড়বেই গড়বে। আমি নিজেকে পরিচয় দিয়েছি, আমি হচ্ছি কচুর পাতার পানি। কচুর পাতার উপরে যে পানিটা থাকে সেটা একটু বাতাস আসলে টলমল টলমল করে পড়ে পড়ে, এই পানির কোনো দাম নাই, মানে কোনো শক্তি নাই। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কচুর পাতার পানি। আমি নিজেকে কিছু মনে করে জাতির সামনে 1 মিনিট আসিনি। বিমানবন্দরে ঢুকলে মানুষজন আমার পিছে পিছে দৌড়িয়ে আসে, সে পৃথিবীর যে বিমানবন্দরে হোক না কেন। আমি বিমান থেকে নেমে বলি না যে আমি হচ্ছি ভিআইপি মানুষ, আমার জন্য গাড়ির ব্যবস্থা করো, এরকম কথা আমি কাউকে বলি না। আমি বিমান থেকে নামলে দেখি কত মানুষ পিছনে ছুটে এসে বলে যে আসেন গাড়িতে উঠেন। আমি ভালো লিখতেও পারি না। আমি যখন বই পুস্তক লেখা শুরু করলাম, লেখার সূচনাতে আমি কাউকে দেখতে দিলাম, 1 বছর পরে উনি যখন আমার দেখে দিলেন না, তখন আমি বললাম আমি চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে বই লিখব।
যা জানি তাতেই লিখবো। চাঁপাইনবাবগঞ্জের ভাষা যেভাবে বলে আমি তুমি সেটাই করব। আমি জাতির সামনে কোনোদিন ব্যক্তিত্ব দেখিয়ে এক মিনিট থাকি না, আর আমি 10-এর পয়সার কোনোদিন ক্ষতি করি না। এটা আমার বোনের বড় সাহস। আমি জামিয়া সালাফে অ্যাকশন খেলে আমি তার টাকা দিয়ে দিই, আমি 10-এর পয়সার ক্ষতি করি না, এটা আমার সাহস। আমি আমার কাজে সফল হবই হব ইনশাআল্লাহ। এদেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান আপনার বাড়ির পাশে রাজশাহীতে যেটা ডাঙ্গিপাড়া, 25 বিঘা জমির উপরে এ প্রতিষ্ঠান অবস্থান করে। এখানে একটা মসজিদ আছে 90% জমির উপরে, যার একতলাতে 3000 মানুষ সালাত আদায় করতে পারবে। সারা বাংলাদেশের উত্তরবঙ্গে সবচেয়ে বড় মসজিদ। আর যেটা জামিয়া সালাফিয়া রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা, ওর জন্য জমি বরাদ্দ হয়েছে 200 শতক, মানে 6 বিঘার ওপরে। শুধু খালি মসজিদ, এক মসজিদের একতলাতে 10,000 মুসল্লি একসাথে সালাত আদায় করতে পারবে। সেই প্রতিষ্ঠান অবস্থান করছে 50 বিঘা জমির উপরে, 50 বিঘা, তারও সময়ের উপরে বেশি হতে পারে। এসবগুলোর পিছনে আমার কোনো ব্যক্তিগত চেষ্টা প্রচেষ্টা নেই। আমি কোনো কথা ভাবতেও পারি না, কোনো কথা চিন্তা করতে পারি না। আমার জীবনে আমি কোনোদিন এই বক্তব্যের জগতে একটা বাক্য কারো নকল করে বলিনি। আর যেভাবে আপনি দেখছেন এভাবে চলা ছাড়া আমার কোনোদিন পরিবর্তন হয়নি চলা, দেশে হোক আর বিদেশে হোক। সম্মানিত দিনী ভাই বোন, আমি এতটুকু এই কথাগুলো বলে আমি আপনার কাছের মানুষ হতে চাচ্ছি, এটা আমার মৌলিক লক্ষ্য। আপনার কাছের মানুষ হয়ে আমি অনুরোধ করছি যে আমার বাপ মা, আমার বোন, আমার ভাই যেইভাবে মূল্যায়ন করার চেষ্টা করেছে, করছে, বা আমি চেষ্টা করছি, আপনি আমার ভাই বোন হিসাবে সেভাবে আমার কথাকে মূল্যায়ন করার চেষ্টা করবেন, এটা আমার অনুরোধ। আপনার ক্ষতি করে আপনাকে ফাঁকি দিয়ে আমি পরকাল হারাতে রাজি নই, এটুকু আমার অনুরোধ। সম্মানিত দিনী ভাই বোন, যারা আমার বোনেরা আছেন, তারা আপনারা মনে করিয়েন না যারা বাড়িতে আছেন যে আব্দুর রাজ্জাক সাহেব আমাদের এলাকার মহিলা বৈঠককে নাকচ করেছে। আমি মহিলা বৈঠককে নাকচ করিনি। আমি বলেছি এই জেলা থেকে ওই জেলা, এই থানা থেকে ওই থানা, এই গ্রাম থেকে ওই গ্রাম বক্তব্য দিতে মহিলারা যেতে পাবে না। কেন বলেছি? আমি প্রমাণ দিতে পারবো না এই জন্য। আমি বলেছি বাড়ি থেকে ওই গ্রামের মহিলাদেরকেও শিক্ষা দিবে, আমি তার প্রমাণ দিতে পারবো। কেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়িতে মানুষকে শিক্ষা দিতেন, পুরুষ নারীকে শিক্ষা দিতেন। আমি যেটার প্রমাণ দিতে পারবো সেটাই বলেছি, আর যেটা প্রমাণ দিতে পারবো না সেটা আমি বলি না। অতএব ওটা আমি কোনোদিনই বলবো না, বরং আপনাকে ফিরে আসতে হবে। আপনি মহিলা বৈঠকের নামে এদেশে যত বেদাত নোংরা কাজ চালু করেছেন, তওবা করে আপনাকে ফিরে আসতে হবে। লোকটা মারা গেছে, ওই বাড়িতে আপনি সবাই মিলে হাত তুলে মোনাজাত করলেন কেন ওখানে?
কেন ওখানে অত দোয়া পড়ার ভান দেখাচ্ছেন? আপনি দোয়া জানেন? আমি তো বললে আপনি কষ্ট পাবেন, আপনার বাপই জানেন, আপনি তো বহুদূরের কথা। আপনি দোয়া জানেন? আপনি কষ্ট পেলে আমি কি করতে পারি? আমি আপনার ভাই। আপনি আমাকে জিজ্ঞাসা করতেন, আব্দুর রাজ্জাক সাহেব, আমরা মহিলা বৈঠক করি, গ্রামে করি, গ্রামের মহিলারা আসে, আমরা তাদের সামনে দিন প্রচার করি, তো কি করতে হবে আমি আপনাকে পরামর্শ দিব। আমি আপনার দিনই ভাই, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। আমার সাথে যদি কথা বলার সুযোগ না হয় তাহলে কে বড় লাভবান বই আছে, কে বড় ক্ষতিগ্রস্ত বই আছে, উপদেশ বই আছে। আমি নিজে উপদেশ বই পড়ে পড়ে বক্তব্য দিই, আপনি উপদেশ বইটা পড়ে পড়ে বক্তব্য দিবেন। একটা বাক্য মানুষের কথা নেই, একটা বাক্য জাল জয়ীফ হাদিস নেই, একটা বাক্য কেসা কাহিনী নাই এই উপদেশ বইয়ে, বিশাল বই। সম্মানিত দিনী ভাই বোন, আমি এই কথা বলে আমি আপনার কাছের হতে চাচ্ছি, সাথে সাথে আমি যেটা বলছি সেটা মেনে চলার জন্য অনুরোধ করছি। আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, ধর্মের নামে আপনাকে ফাঁকি দিতে চাই না, ধর্মের নামে আপনাকে আমি ফাঁকি দিতে চাই না। আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে আসেন। এই যে রামাজান আসছে, আমি নিজে গোটা গ্রামের লোকজন একসাথে হয়ে মক্তবে পড়ি, সেই জন্য মহিলাদের একসাথে সারা রাত কোরআন মাজিদ পড়েছি, তার নাম নাকি রাত জাগা, একবারে নগদ মিথ্যা। 8 রাকাত তারাবি পড়তে হবে সারা রাতে দীর্ঘ সময়ে ঘরে নিজের জায়গায়, তার নাম হলো রাত জাগা। সবাই মিলে কোরআন মাজিদ পড়লো, গল্প করলো, বিস্কুট খেলো, তার নাম হলো রাত জাগলো। অবাক, এটা তো নয়, এটা তো রামাজান নয়, রামাজান তো চলে এসেছে। চাঁপাই নবাবগঞ্জের মানুষ কেন 27শে রমাজান 27শে রজব রোজা থাকলো? সারা চাঁপাই নবাবগঞ্জ জেলার পুরুষ নারীকে আমি বলছি, আপনি অন্যায় করেছেন, এর জন্য জবাব আপনাকে দিতে হবে। মহিলা বৈঠক করেছো তুমি, তোমাকে দিতে হবে, এই হুজুরকে দিতে হবে। যত মানুষ সারা পৃথিবীতে 27শে রজব রোজা থাকবে, থেকেছে, সবাই পাপী। 27শে রজবের রোজা কিয়ামত পর্যন্ত প্রমাণ করা যাবে না। যা মুখ দিয়ে বলছি তা 19-20 হওয়ার কোনো সুযোগ নেই। তবে আমি মানুষ, তবে আমি মানুষ। আপনি কোন সাহসে গ্রামের মেয়েদেরকে 27শে রজব রোজা থাকার জন্য বললেন? আপনি বলতে পারতেন যে শ্রাবণ মাস আসছে, আপনি বেশি বেশি রোজা থাকেন, 15টা 20টা 25টা থাকেন, এই কথা আপনি বলতে পারতেন। আপনি 27শে রজবে নিয়ে গেলেন কেন মানুষকে? কেন আপনাকে শ্রাবণ মাসে 2 দিন রোজা থাকতে হবে, একদিন থাকতে হবে? আপনি শরীয়তের 5 পয়সা দাম দেন না, চিন্তা করেন না, তদন্ত করেন না, যারা জানে তাদের কাছে আশ্রয় নেন না। সম্মানিত দিনী ভাই বোন, ধর্মের নামে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারার চেষ্টা করেন, এটা খুব কঠিন জিনিস। নিজে জাহান্নামে যান, আর একজনকে ধর্মের নামে পাঠায়েন না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, কেউ যদি কোনো কথা আমার নামে বলে, কেউ যদি কোনো কথা আমার নামে বলে, সেই কথা যদি আমার না হয় তাহলে সে জাহান্নামে যাবে। 27 রজব যদি নবীর না হয় তাহলে যত মানুষ বলছে সবাই জাহান্নামে যাবে, যারা করছে তারাও পাপী হবে। আমি আপনাকে বলেছি যে ধর্মের নামে মিথ্যা কথা থাকে, দিন রাত কেতাব খুলে দেখিয়ে বলেছি যে এদিকে দেখেন আপনি, গোটা পাতা ভরে লেখা আছে কোরআন খতমের দোয়া, কোরআন খতম করলে এই দোয়া পড়তে হয়। 32 বছর চলছে আমার বলা যে একটা বাক্য যদি নবী বলেছেন এটা প্রমাণ হয়ে যায়, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সেদিন থেকে আর জাতির সামনে আসবো না। মানুষ যদি মিথ্যা কথা ধর্মের নামের কোরআন মাজিদের গায়ে লিখে দিতে পারে, তাহলে অন্য জায়গাতে আরও পারে। কোরআন মাজিদের গায়ে যদি মানুষ ধর্মের নামে মিথ্যা কথা লিখে দিতে পারে, একটা বাক্য কোরআন মাজিদের গায়ে লেখা আছে, একটা বাক্য, একটা বাক্য যদি নবীর হয়ে যায়, তাহলে আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ জাতির সাথে ওয়াদাবদ্ধ, এলাকাবাসীর সাথে ওয়াদাবদ্ধ, জন্মভূমির সাথে ওয়াদাবদ্ধ, জীবনে আর কোনোদিন আমি বক্তব্য দিতে আসবো না। ধর্মের নামে মিথ্যা কথা আছে, এ কথা আপনাকে আমি বলতে চেয়েছি। মোকসাদুল মমিন বইয়ের হেডলাইন আপনাকে আমি শতদিন শুনিয়েছি, শত শত হাজারো হাজার মিথ্যা কথা আছে, দুই একটা আপনাকে আমি শুনিয়ে থাকি আপনার মনে থাকার জন্য। মোকসাদুল মমিন বইয়ের একটা হেডলাইন আছে যে অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ। তো হেডলাইন যে দেখে সেই পড়ে, কিরে কি লেখা আছে, যে দেখে সেই পড়ে। হেডলাইন তো পড়লেই তো একটা মাথা ঘুরে উঠবে। অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ, তো সবাই তখন বলবে যে কি আছে, মানে হেডলাইনই ভুল, হেডলাইনটাই ঠিক নয়। এখন লিখছে ভিতরে, সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে ভ্যাংচা হয়, হেডলাইনের পরে লিখছে ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয়, চন্দ্র গ্রহণের সময় সূর্য গ্রহণের সময় স্ত্রী মিলন হলে ছেলে কানা হয়। আল্লাহ, আল্লাহর কসম, আল্লাহর কসম, ওই হেডলাইনের পরে একটা কথা আল্লাহ রসুলের নয়, সব সরাসরি কোরআন মাজিদের বিরোধী, আল্লাহর বিরোধী। আল্লাহ স্ত্রীর ব্যাপারে বলেছেন, নিসাউকুম হারসুল্লাকুম ফাতু হারসাকুম আন্না শাইতুম, পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি, পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত, তোমরা তোমাদের খেতে আসো, তোমাদের জমিতে আসো, তোমাদের ইচ্ছে মতো, সকালেই কি বিকালেই কি ভরা পেটে কি সফরের পূর্বেই কি চন্দ্রগ্রহণ লাগলেই কি আর না লাগলেই কি। আল্লাহ এ কথা বলেন আর লেখক এ কথা বলে। আর আপনার মহিলা বৈঠকে বুবু বলে, বুবু 27শে রজব রোজা রাখো বুবু, এত নেকি হবে, বুবু পৈতৃক সম্পত্তি বুবু চাঁপাইনবাবগঞ্জে আছে।
বুবু মাগরিবের পরে 6 রাকাত সালাত আদায় করো বুবু, একবারে 12 বছর নেকি পাবা বুবু। মাগরিবের পরে 6 রাকাত সালাত আদায় করলে 12 বছরের নেকি পাওয়া যাবে। হাদিস তো আছে, তো মানুষের বানানো হাদিস। এদেশের মাটিতে প্রায় 3 লক্ষ জাল জয়ীফ হাদিস আছে। আমার বাসায় আছে 10,000, টাকার গায়ে লেখা আছে চাহিবে মাত্র ইহার বাহককে দিতে বাধ্য থাকিবে। আমি বলার সাথে আপনাকে আমি 10,000 জাল জয়ীফ হাদিস দেখাতে প্রস্তুত আছি। বাসাতে রেডি করে রেখেছি এগুলো আপনার জন্য। আপনি যখন যাবেন যে দেখি আব্দুর রাজ্জাক সাহেব কোথায় জাল জয়ীফ হাদিসগুলো, সেগুলো আপনাকে আমি দেখাবো, যেন আপনার স্বাদটা ভালোভাবে মিটে। ঠিকই তো কথা, ধর্মের নামে বিকৃত ধর্ম আছে। তো শুধু খালি বিবাহের ব্যাপারে বললাম, আর মানুষ মমর্ষ থেকে নিয়ে একটা বই আছে, মমর্ষ থেকে নিয়ে কবর পর্যন্ত, এখানে আজকেও আছে। তো মমর্ষ থেকে নিয়ে কবর পর্যন্ত আমাদের দেশে 241টা বিদাত আছে, যেগুলো মানুষ দিন রাত করছে। খুব আমার ভালো মনে আছে, আমার চাচা মৌলবি মানুষ কবরস্থানে দোয়া করতে গেছে, তো সব চতুর্দিকে দাঁড়াচ্ছে। তখন বলছে ওই জায়গাটা ফাঁকা আছে, ওখানে দাঁড়া, ওই জায়গাটা বন্ধ করো। আমি তো আর তখন জিজ্ঞাসা করতে পারিনি, চাচা ফাঁকা বন্ধ করতে বলছেন কেন? সবাই মিলে কবরস্থানের চতুর্দিকে গিয়ে হাত তুলে দোয়া করছে। ওরা নগদ বেদাত। কবর জিয়ারত করতে আল্লাহ রাসূল আদেশ করছেন, আল্লাহ রাসূল নিজে গিয়ে কবরে গিয়ে হাত তুলে দোয়া করছেন। হাত তুলে দোয়া করতে হবে প্রমাণে 36টি হাদিস খালি বোখারি মুসলিমে আছে। দুয়ার বই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ দুয়ার বই, এতে আমি 35টা হাদিস ধারাবাহিক পেশ করেছি, আর অনেক হাদিস পেশ করেছি জাল জয়ীফ। 16টা স্থান উল্লেখ করা আছে কোথায় কোথায় হাত তুলে দোয়া করতে হবে। আপনি তো 100 টাকা দিয়ে কিনলেন না, আর বললেন যে আব্দুর রাজ্জাক সাহেব আমাদের এলাকার মানুষ হলে কি হবে, না কিনা ওনাকে ঠগিয়ে দিয়েছি। না কিনে ঠগিয়ে দেওয়া হয়নি, কিন্তু হয়তো ভুল হয়েছে। নাই কেন? কিসের ভালোবাসা আপনি আমাকে দেখাতে চাচ্ছেন? আমি মুখে কলমে মিডিয়ায় জাতির সামনে ধর্ম প্রচার করছি ফাঁকি না দিয়ে। বলেছি আমার হাতে টাকা নেই, এ কথাও সত্য, এখানে প্রতিষ্ঠান গড়ব এ কথাও সত্য, গড়বই গড়ব ইনশাআল্লাহ। যেখানে ছেলে মেয়েরা বাংলা ইংরেজি আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে, মুখে কলমে মিডিয়ায়। মুখ এই যে বলছি দিন রাত, কলম এই যে বই পুস্তক যা দেখছেন, কে বড় ক্ষতিগ্রস্ত কে বড় লাভবান, আদর্শ পরিবার আদর্শ নারী বক্তা শ্রোতার পরিচয়, মরণ একদিন আসবে, এই তাফসির কি মিথ্যা হতে পারে, উপদেশ এ নামাজের উপরে সলাতের উপরে বই, এই যে পোশাক কলম চলছে আব্দুল্লাহ মিন্নাতুল বারী, আরও বই আছে, সাথে সাথে অনলাইন মিডিয়াতে আছে, অনলাইন আল ইতিসাম টিভি, দিন রাত আপনার কাছে আমি প্রশ্ন উত্তর দিচ্ছি, কথা বলছি, মুখে কলমে মিডিয়ায় কাজ করে যাচ্ছে। আপনি কেন মূল্যায়ন করতে চাচ্ছেন না? এ দেশের মক্তব পরিবর্তন করব, আগে যেসব মক্তবগুলো ছিল সেগুলো আমরা চালু করব পুনরায় ইনশাআল্লাহ। এসব দায়িত্ব আর দাওয়া ইলাল্লাহর সদস্য যারা, যার দায়িত্ব পালন করছে আব্দুল্লাহ, তারা এগুলো চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমি তো মানুষ হিসাবে একেবারে নগণ্য মানুষ হলেও জীবন বাজি রেখে সাংসারিক চিন্তা ভাবনা না করে, বাড়িঘরের চিন্তা ভাবনা না করে, আহাল পরিবারের চিন্তা ভাবনা না করে চেষ্টা চালিয়ে যাচ্ছি। আপনাকে আমি দোয়া করার জন্য অনুরোধ জানাচ্ছি সম্মানিত দিনী ভাই বোন। সাহাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফিল জান্নাত সামানি আবওয়াব, জান্নাতে রয়েছে 8টি দরজা, জান্নাতে একটি দরজা 8টি, জান্নাতে একটি দরজা 8টি, জাহান্নামে একটি দরজা 7টি। 8টি দরজার একটা দরজার নাম রায়ান। রায়ান মানে হচ্ছে পানি পান করে তৃপ্তি লাভ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এজা দাখালা আখিরু মুগলেকা, যখন রায়ান দরজা দিয়ে শেষ ব্যক্তি ঢুকে যাবে তখন এই দরজা বন্ধ করা হবে। কথাটি এখনো স্পষ্ট করতে পারিনি। এই ছেলেরা শোনো, এক খেলে আমার দিকে চেয়ে থাকবা, পাখি যেন মনে করে তুমি একটা পাথর, পাখি যেন তোমার মাথায় বসতে চায় পাথর মনে করে, এমনভাবে এক খেয়ালে চেয়ে থাকবা, কথা যেন আমার 19-20 না হয়। যখন মানুষ জান্নাতে ঢুকবে তখন 8টা দরজা থেকে ফেরেশতারা ডাকবেন, যারা দান করেছেন এ দরজা দিয়ে আসেন, যারা হজ করেছেন তারা এ দরজা দিয়ে আসেন, যারা সিয়াম পালন করেছেন রোজা তারা এ দরজা দিয়ে আসেন, যারা সালাত আদায় করেছেন তারা ওই দরজা দিয়ে আসেন। এইভাবে ফেরেশতারা চিৎকার করতে থাকবেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর নবী, সব দরজা থেকে ডাকা হবে এমন কেউ আছে? এমন কেউ হবে? তো আল্লাহ রাসূল বলছেন, হ্যাঁ, তুমি তার মধ্যে, তুমি তার মধ্যে, তোমার এত মান সম্মান বেশি যে সব দরজা থেকে তোমাকে বলবে আসেন, আপনি এ দরজা দিয়ে আসেন, আপনি এ দরজা দিয়ে আসেন, আপনি এ দরজা দিয়ে আসেন। এখন যেটা বলতে চাচ্ছি সেটা হলো এই 8টি দরজার একটি দরজার শেষ ব্যক্তি ঢুকলে এটা বন্ধ হয়ে যাবে, তখন সবগুলো খোলা আছে। হজ করে দানের দরজা দিয়ে ঢুকতে পারবে, দান করে হজের দরজা দিয়ে ঢুকতে পারবে, কিন্তু সিয়াম পালন রোজা রাখা ব্যতীত এই দরজা দিয়ে ঢোকা যাবে না। এটা হলো পার্সোনাল মর্যাদা। এই দরজার সাথে কোনো ইবাদতের মিল নেই। সিয়াম ভিন্ন ধরনের ইবাদত। মহিলা বৈঠকে যদি মানুষকে সিয়াম রোজা থাকার জন্য উদ্বুদ্ধ করতো তাহলে অনেক ভালো হতো। মানুষ বুঝতো বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকতে হবে, মানুষ বুঝতো প্রতি মাসে 13, 14, 15 3 দিন সিয়াম থাকতে হবে, মানুষ বুঝতো আরাফার দিন সিয়াম থাকতে হবে, মানুষ বুঝতো মুহররমের 2 দিন সিয়াম থাকতে হবে, মানুষ বুঝতো একদিন সিয়াম থাকতে হবে, একদিন এমনি থাকতে হবে, মানুষ বুঝতো রমাজানের সব সিয়াম থাকতে হবে। এটা প্রয়োজন ছিল। সম্মানিত দিনী ভাই বোন, এবাদতের জগতে সবচেয়ে ভিন্ন ধরনের ব্যতিক্রম এবাদত হলো সিয়াম। উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললাম, মুরনি বেআমালিন, আল্লাহর নবী আমাকে একটা আমলের কথা বলেন যে আমল করে আমি জান্নাতে চলে যাব। তখন আল্লাহ রাসূল বলছেন, ও মামা, আলাইকা বিসম ফাইন্নাহু লা মিসলালাহু, তুমি সিয়াম পালন করো। এবাদতের জগতে সিয়ামের সাদৃশ্য কোনো এবাদত নেই। হজ সিয়ামের মতো নয়, সালাত সিয়ামের মতো নয়, দান খায়রাত সিয়ামের মতো নয়, তাসবিহ তাহলিল জিকির আজকার সিয়ামের মতো নয়। পৃথিবীতে এমন কোনো ইবাদত নেই যেটা সিয়ামের মতো সাদৃশ্য হতে পারে। তিনি অন্য বর্ণনায় বললেন, ফাইনাল্লাহ ইদরালাহু, এবাদতের জগতে সিয়ামের সমপর্যায়ের কোনো এবাদত নেই। বলা যাবে না যে এই এবাদতটা সিয়ামের সমপর্যায়ের এবাদত। সিয়ামটাকে উপরে রাখতে হবে আর বাকি এবাদত নিচে রাখতে হবে, এইটা কখনো তার সমপর্যায় হতে পারবে না। আমি এ কথা বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি অনুবাদক। একটা বই পাওয়া যাবে কে বড় লাভবান, একটা বই পাওয়া যাবে উপদেশ, আপনি দেখেন সিয়ামের আলোচনাতে সব হাদিস দেওয়া আছে। কেন আপনি পড়েন না তা আমি বুঝতে পারি না, আপনি কেন বক্তব্যকে মূল্যায়ন করেন না তা আমি, এই বাচ্চা, এই ছেলে, বসো, প্রয়োজন দেখায়েন না। আমরা খুব অল্প সময় আলোচনা শেষ করব, আপনার বিরক্তির আগেই আমরা আলোচনা শেষ করব। যদিচ আলোচনার সূচনাতে আছি, এর অর্থ এই নয় যে ঘন্টার ঘন্টা কথা বলবো। আর আমি নিজেও ক্লান্ত, আবার ঢাকা যাওয়ার প্রোগ্রাম আছে, জুমার খুতবা কিন্তু ঢাকায় ইনশাআল্লাহ। বায়তুল হামদ জামে মসজিদ যেটা অস্থায়ী করা হয়েছে, আমার চাঁপাইনবাবগঞ্জের জেলার সব মানুষকে যেতে হবে জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা দেখতে, যে আমাদের বাড়ির মানুষ, আমাদের গ্রামের মানুষ, আমার জেলার মানুষ এত বড় বিশাল প্রতিষ্ঠান করেন, সেটা আমাদেরই প্রতিষ্ঠান। গিয়ে বলতে হবে যে আমাদের প্রতিষ্ঠানে আমরা এসেছি। আলহামদুলিল্লাহ, কেউ জোর করে কথা বলার আল্লাহ মানুষ কোনো রাখেনি ওখানে। কেউ দাঁত দেখিয়ে বুক ফুলিয়ে সাহস করে কথা বলবে জামিয়ার মাটিতে আমি এই করেছি সেই করেছি, এরকম মানুষ আল্লাহ ওখানে রাখেনি, কেউ নাই। এরকম ক্ষমতা দেখানোর মতো কোনো মানুষকে আল্লাহ রাখেনি। আল্লাহর বিশেষ রহমত, আপনি যেটা করতে চাইবেন সেটাই হবে ইনশাআল্লাহ, আপনাকে বাধা দিতে পারবে না। আর এমন কোনো কমিটি দিয়ে প্রতিষ্ঠান চলে না, এইসব বলবে এই কে করেছে এটা, এই কাজ বন্ধ করে, এরকম কোনো লোক নাই।
আপনি যেটা ভালো মনে করছেন সেটাই করতে পারবেন ইনশাআল্লাহ। একবার ওইভাবে নেবরাসের নামে লিখে দেওয়া আছে জমি জায়গা। নেবরাস একটা সরকার অনুমোদিত ফাউন্ডেশন। এই আপনাদের এই সাধারণ মানুষ খাকসার, আমি নিজেও কিছু বুঝি না, এরপরে আমি নাকি তার সভাপতি, আমি বুঝি না কিছু, আমি ভালো করে লিখতেও পারি না। মোবাইল যদি অন হয় তা আমি খালি, যে যদি রিং হয় তাহলে খালি অন করতে পারি, আপনার নামটা আমি মেসেজ করতে করতে পারি না, নামটা আমি লিখতে পারি না। যে আপনার নামটা যে আমি ওখানে লিখে রাখবো মোবাইলে, এটা পারি না। আপনি অনেক অনুরোধ করেছেন যে ভাইজান আমার নামটা একটু করে মোবাইলে রাখিয়েন, কিন্তু আমি তো পারি না, আমি আপনার কথা শুনে চুপ হয়ে গেছি। সম্মানিত দিনী ভাই বোন, উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু যা বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা উত্তর দিলেন, তাতে আমরা বুঝলাম ইবাদতের জগতে ভিন্ন ধরনের ইবাদত সেম, তার সমপর্যায়ের কোনো ইবাদত পৃথিবীতে নেই, তার সমতুল্য কোনো ইবাদত পৃথিবীতে নেই, তার মতো কোনো ইবাদত পৃথিবীতে নেই। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ বাদাল্লাহু জাহান্নামের সাবিনা খরিফা, কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, আল্লাহ তাকে জাহান্নাম থেকে 70 বছরের পথ দূরে সরিয়ে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, তাহলে জাহান্নামকে তার থেকে 100 বছরের পথ দূরে সরিয়ে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ, কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, জালাল্লাহু বাইনাহু ওয়া বাইনা নারে খান্দাক কামায়না সামাই ওয়াল আরজ, একদিন সিয়াম থাকলে তার মাঝে আর জাহান্নামের মাঝে একটি গর্ত খনন করা হবে, যে গর্তের ব্যবধান হবে আকাশ জমিনের ব্যবধান, অর্থাৎ তাকে সরিয়ে দেওয়া হবে 500 বছরের পথ। সম্মানিত দিনী ভাই বোন, পৃথিবীবাসী যারা দেশ বিদেশে অনলাইনে আমাদের সাথে আছেন, এই মুহূর্তে যারা থাকবেন, যারা আমাদের বক্তব্য দেখবেন শুনবেন, তাদের কাছে আমরা অনুরোধ জানাচ্ছি, মনে রাখবেন, আল্লাহ রসুল বললেন একটা হাদিস সমান 100 বছরের পথ জাহান্নামকে দূরে সরিয়ে দেওয়া হবে, এক 70 বছরের পথ দূরে সরিয়ে দেওয়া হবে, 2 3 500 বছরের পথ দূরে সরিয়ে দেওয়া হবে। সব মিলে কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, তাহলে বিনিময় জান্নাত হবে। সিয়ামই একটি ইবাদত যার নেকি 5-10 নেই। আপনি কি মনে করেন সিয়াম থাকার পরে, রোজা থাকার পরে যে আমি 200 নেকি পেলাম?